সেখানে কাকুয়েরা গেছে, পা ধুবি যা, চলে যা। কাকুয়েরা কিরকম ধুচ্ছে দেখ, দেখবি যা। চলে যা। ভক্তাদের পায়ে জল ঢেলে গামছা দিয়ে মুছে দিবি।
ভক্তারা এসে গেছেন, সব ভক্তারা এখন বসবেন বাড়িতে।
এই তো সেখানে সেখানে সবাই আছে, চল যা।
ভক্তাদের বসানো হয়েছে এবং সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করা হচ্ছে, আর সাথে আকন্দ ফুলের মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এখানে এরকমই রিচুয়াল। এবং পরে আবার ভক্তাদের খাওয়ানো হবে ফল প্রসাদ। সেই ভিডিওটা আমি করতে পারিনি। এখন ভক্তারা যাওয়ার আগে সবাইকে আশীর্বাদ করবেন, সবাই গোল হয়ে বসবে এবং চারদিকে ভক্তারা ঘুরবেন, তাদের যাতে লাকি থাকে সবাই ওটা দিয়ে আশীর্বাদ দিবেন। এবং সবশেষে বাড়ির সবার নাম ধরে ধরে মনস্কামনা যাতে পূর্ণ হয় সেটা বলবেন। এটা তোমরা ভিডিওতে দেখতে থাকো।
রেণুকা প্রধান মানসিক পূর্ণ হোক, হরি আর্ঘ হোক, দেশ শান্তি হোক, মানসিক পূর্ণ হোক, হরি আর্ঘ হোক, দেশ শান্তি হোক, বামন বচন তথাস্তু, ভক্তান্ত তথাস্তু, মনোরঞ্জন প্রধান মানসিক পূর্ণ হোক, হরি আর্ঘ হোক, দেশ শান্তি হোক, বামন বচন তথাস্তু, ভক্তান তথাস্তু। ধনু প্রধান মানসিক পূর্ণ হোক, হরি আর্ঘ হোক, দেশ শান্তি হোক, বামন বচন তথাস্তু, ভক্তান তথাস্তু। এই ঘরের সকলকার মানসিক পূর্ণ হওয়া সিদ্ধেশ্বরকে ধ্যান করি। এই দেশ এই এই ঘরের প্রধান ঘরের সকলকার মানসিক পূর্ণ হওয়া সিদ্ধেশ্বরকে ধ্যান করি। দাতার মনস্কামনা পূর্ণ হওয়া সিদ্ধেশ্বরকে ধ্যান করি। দেশের শান্তি হওয়া সিদ্ধেশ্বরকে ধ্যান করি। এই ঘরের মানসিক পূর্ণ মা শীতলা বুড়িকে ধ্যান করি। দেশের শান্তি ও মা শীতলা বুড়িকে ধ্যান করি। আরম্ভ করো।